ত্রিভুজের সংখ্যা গণনা, এক কথায় হচ্ছে ত্রিভুজ রিলেটেড যতগুলা আইকিউ রয়েছে সেগুলো আজকে আমরা এই ভিডিওতে দেখব এবং চেষ্টা করবো এগুলা এখানে যতগুলা দেখতেছি টাইপ সবগুলা যাতে আমরা এখানে বুঝে ফেলতে পারি। এরপরে যখন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আমরা দেখবো, দেখবেন আপনার কাছে সবকিছুই ইজি মনে হচ্ছে। তো চলেন ক্লাসটা আমরা শুরু করি। আচ্ছা, ত্রিভুজের আইকিউ বা Triangle IQ এর আমাদের প্রথম টাইপ। এই টাইপে আমরা একটা ত্রিভুজ দেখবো এবং এর ভিতরে কয়েকটা দাগ দেখবো। আমি তিনটা ফিগার দিছি, তো আমি প্রথমটা আগে একটু এক্সপ্লেন করি। এখানে দেখেন আমরা ভূমির সাথে সমান্তরালে একটা দাগ দিচ্ছি, তাই না? তো সমান্তরাল দেওয়া যে দাগটা, ওইটা থেকে আমরা কিভাবে বের করবো আসলে এখানে কয়টা ত্রিভুজ আছে। তো নর্মালি একটু গোনার চেষ্টা করি। আপনি নর্মালি দেখলে বলবেন যে বড় একটা ত্রিভুজ, তার ভিতরে ছোট একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ, ঠিক আছে? আপনি দুইটা বলে দিলেন, তাহলে এটার অ্যান্সার দুই হয়ে গেল। এখানে যে আমার একটু কষ্ট হয়ে যাবে, দেখেন তো এখানে কয়টা ত্রিভুজ আছে? আপনি বললেন বড় একটা, আরেকটা, আরেকটা, তিনটা, ঠিক আছে? বা কনফিউশন আসতে পারে যে আসলে কি তিনটা হবে, বা আবার লাইন বাড়লে আরো কনফিউশন। এখানে তাহলে কয়টা? ওকে, তো আমি একটু ক্লিয়ার করে দেই, এত হিসাবের দরকার নেই, আমি সূত্র শিখাই দিই বা শর্টকাট শিখাই দিই, এটা মনে রাখলেই চলবে। কি দেখবেন, যখনই দেখবেন একটা ট্রায়াঙ্গেল আছে এবং ওর সাথে কি আছে, একটা দাগ বা একটা রেখা, যেটা কি আমার যে ভূমিটা রয়েছে ভূমির সমান্তরালে বা হরিজন্টালি আছে, তো তখন আমরা কি করব, এই হরিজন্টাল কয়টা লাইন আছে সেটা কাউন্ট করব এবং অবশ্যই সেটা আমার ভূমিটা সহ। তাহলে দেখেন হরিজন্টালি কয়টা রেখা আছে, যে এদিকে এটাকে বলে হরিজন্টাল, ঠিক আছে, আনুভূমিক। তো দেখেন ভূমি সহ বলছি না, তো ভূমি সহ আমরা আনুভূমিক লাইন কয়টা পাই? একটা, হ্যাঁ, দুইটা। ওকে, তো দুইটা দাগ পাইছি না সমান্তরালে, তার মানে কি বলছি, দুইটাই হবে আমাদের ত্রিভুজের সংখ্যা। এখানে তাহলে ত্রিভুজ কয়টা? দুইটা। কাহিনী শেষ। সবসময় মনে রাখবেন ভূমি সহ। ওকে, এরপর আবার আসি, দেখেন এখানে একটা ত্রিভুজ, এখানে জাস্ট সমান্তরাল রেখা আছে, কিসের সাথে? ভূমির সাথে। ওকে, হরিজন্টালি। তা আমার কাজ হবে কি, দেখবো কয়টা আছে রেখা এরকম, ঠিক আছে? ভূমি সহ বলছিলাম, ভূমি সহ ধরলাম, তাহলে কয়টা আসলো? তিনটা। তার মানে এখানে ত্রিভুজও তিনটা। কাহিনী বাদ। লাস্টেরটা আবার আসি, দেখতেছি একটা ত্রিভুজ সমান্তরালে, ভূমির সাথে সমান্তরালে অনেকগুলো রেখা আছে। কি করতে হবে? ভূমি সহ জাস্ট কাউন্ট করবে কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে ত্রিভুজ কয়টা? চারটা। হিসাব শেষ। আচ্ছা, এগুলো আমাদের টাইপ 1। এবার দেখবো টাইপ 2। আচ্ছা, তো ত্রিভুজের আইকিউর আমাদের টাইপ 2। টাইপ 1-এ দেখছিলাম আমরা আসলে কি সমান্তরালে ছিল ভূমির, এখন আসলে কি আছে লম্বভাবে, প্রায় লম্বভাবে আর কি, ঠিক আছে? মানে সবগুলো তার লম্ব না, একটু তেরাও আছে। তো এক কথায় হচ্ছে ভূমির সাথে এখন আর সমান্তরাল থাকবে না, লম্বা লম্বি থাকবে। তখন আসলে কি হবে? তখন আমরা কি করব, আমরা অন্য টেকনিকে যাব। টেকনিকটা কি, আমরা দেখবো আসলে কয়টা লম্বা ভাগ হয়েছে। ভাগ হওয়ার পরে আমরা এখানে 1 দিব, পরবর্তীটা 2 দিব, এভাবে সিরিয়ালি গনে যাব। এটার সাথে এটাও একবারে করি, তাহলে কয়টা দাগ গেছে আমরা কিভাবে গুনবো? এখানে 1 দিব, এখানে 2 দিব, এখানে 3 দিব, এই যে এইভাবে সিরিয়ালি গুনে যাব। ওকে, এরপর গোনার পরে কি করব? সিম্পলি এগুলাকে যোগ করে দিব, সিম্পলি এগুলাকে যোগ করে দিব। ওকে, হিসাবটা হচ্ছে এটা। তাহলে যোগ করলে কত আসে? 3, যোগ করলে কত আসে? 6। তাহলে এখানে 3টা ত্রিভুজ আছে, এখানে 6টা ত্রিভুজ আছে, হিসাব শেষ। তাহলে এটা যদি বুঝি, আমি আরেকবার বলি, সিম্পল কথা, লম্বভাবে কোনো রেখা যদি থাকে ত্রিভুজের ক্ষেত্রে আমরা জাস্ট ত্রিভুজ কয়টা বাইরে হচ্ছে 1 2 3 এভাবে আগায় যাব এবং পরে সবগুলো যোগ করে দিব। তাহলে 1 2 পর্যন্ত লিখছি, তাহলে কত আসবে এখানে 3 যোগ করলে 3 লিখছি, এখানে 1 2 3 পর্যন্ত গেছে, 1 + 2 + 3 করছি, কত আসছে? 6 আসছে। তাহলে এইটা ওখানেও করি। আচ্ছা, তাহলে 1 2 3 4, এখানে কত আসে তাহলে দেখি, 4 3 7, 7 আর 2 9 আর 1 10। ওকে, তার মানে এখানে আমাদের আসবে হচ্ছে 10টা ট্রায়াঙ্গেল। হিসাব বোঝা গেছে না? ওকে, তার মানে এখানে আমরা দেখলাম কি জাস্ট লম্বভাবে কতগুলো রেখা পড়তেছে, আর টাইপ 1-এ দেখছিলাম সমান্তরালে, টাইপ 3 দেখবো দুইটার মিক্সড। আচ্ছা, Triangle IQ টাইপ 3, যেটা আসলে কঠিন কোয়েশ্চেন করতে গেলে দেওয়া হয়। তো কেমন দেখেন, খুবই কঠিন দেখতে মনে হচ্ছে, মানে সম্ভবই না বলা এখানে কয়টা আছে যদি প্র্যাকটিস না থাকে। তবে এই ক্লাসটা দেখলে পারা যাবে, দেখি তো পারা যায় কিনা। তো আমরা আসলে টাইপ 1 and 2 তে দেখছিলাম দুইটা আলাদা টেকনিক, একটা দেখছিলাম সমান্তরাল থাকলে কিভাবে বের করে, একটা দেখছি কি লম্বভাবে থাকলে কিভাবে বের করে। আমরা এখন দুইটা ইউজ করব। আচ্ছা, সবার আগে আমরা সমান্তরালগুলো কাউন্ট করব। তো সমান্তরাল রেখা এখানে আসলে কি কি আছে দেখি, ভূমির সাথে একটা আছে আর দুইটা আছে। আমরা তো ভূমি সহই কাউন্ট করি তাই না? তো কাউন্ট করলাম, তাহলে এখানে কয়টা হলো? দুইটা না? তার মানে ত্রিভুজ কয়টা? দুইটা, একটা হিসাব গেল। এবার আবার লম্ব থাকলে কি করতাম? লম্ব থাকলে কি করতাম? লম্বর জন্য কয়টা ঘর বের হয় সেটা বের করতাম। তাহলে 1 and 2, মানে লম্বর জন্য কয়টা ট্রায়াঙ্গেল বের হয়। তো কত পর্যন্ত গেছে? 2 পর্যন্ত গেছে না? তাহলে এটা কি করছিলাম তখন? যোগ করছিলাম, সরি যোগ করছি। ওকে, তাহলে 3 আসছিল। তাহলে এই শর্টকাট আসছিল 2 আর এই শর্টকাট আসছে 3। তাহলে দুইটা রেজাল্টকে এখন আমরা সিম্পলি গুণ করে দিব। সমান্তরালের যে রেজাল্ট 2 আর লম্ব হবে যে রেখার ওটার অ্যান্সার যেটা 3, দুইটাকে এখন আমরা গুণ করে দিব, আসবে হচ্ছে কত? 6। এই 6টাই এখন আসলে ট্রায়াঙ্গেলের সংখ্যা। এটা যদি একটু কঠিন লাগে বা কনফিউশন থাকে, সামনেটা দিয়ে আরেকটু ক্লিয়ার করার চেষ্টা করি। সমান্তরাল থাকলে কি কি জানি করতে হইতো? সমান্তরাল রেখা দেখে ভূমির সাথে যে সমান্তরাল রেখাগুলো ছিল ওগুলা কি করতাম? নর্মালি কয়টা আছে দেখতাম, 1 2 3, তিনটা আছে, 3 লিখলাম, গেল। আচ্ছা, এরপর হচ্ছে লম্বভাবে থাকলে ওগুলো কি করতাম? 1 লিখতাম, 2 লিখতাম, 3 লিখতাম, আর এগুলো যোগ করে দিতাম। তাহলে 3 and 2 and 1 কত হয়? 6। তাহলে এখন কি করব? এই 6 এর সাথে এই 3 গুণ করে দিব, কত আসবে?
18, 18। তার মানে এই 18ই হচ্ছে আসলে এখানে ট্রায়াঙ্গেলের সংখ্যা। হিসাব বোঝা গেছে না? যদি এই দুইটা বোঝা যায়, এখন ওইটা আমি বলার আগে আপনারা নিজেরা ভিডিও পজ করে সলভ করবেন, তারপরে আমারটা দেখবেন মিলে কি না। ওকে, পরে দেখি আগে কি দেখবো, সমান্তরাল। সমান্তরাল কয়টা আছে ভূমির সাথে? ভূমি সহ 1 2 3 4। তার মানে এখানে ত্রিভুজ কয়টা আগে বের হবে? 4টা। টাইপ 1 এরটা গেল। এবার টাইপ 2 এর অ্যান্সারে আসি। আমাদের লম্বভাবে কয়টা আছে? 1 2 3 4। এরপর কাজ কি? এগুলো কি সংখ্যাগুলোকে যোগ করা না? যোগ করতেছি। 4 আর 3 7, 7 আর 2 9, 2 আর 1 10। ওকে, তার মানে এখন 10 এবং 4 গুণ করতে হবে, কত আসবে? 40। তার মানে এই ট্রায়াঙ্গেলে টোটালি ট্রায়াঙ্গেল সংখ্যা কত? 40। হিসাব বোঝা গেছে না? যদি এই হিসাব বুঝে থাকেন আপনি এতটুকু শিওর থাকতে পারেন যে আইকিউ থেকে যদি একটা এমসিকিউ আসে আপনি ম্যাক্সিমাম সময় পারবেন যদি এটা বুঝে থাকেন, ঠিক আছে? তো এই গেল আমাদের টাইপ 1 2 3, তিনটা খুবই কোরিলেটেড। এবার দেখবো টাইপ 4, Triangle IQ type 4, যেটা একটু আমি কঠিনই বলবো, ঠিক আছে? তবে বুঝলে খুবই ইজি। আইকিউ আসলে কঠিন বলতে কিছু নাই অ্যাকচুয়ালি। ওকে, তো আমরা একটু বোঝার চেষ্টা করি। তো এই একটা ট্রায়াঙ্গেল আছে, আগে আমরা দেখছিলাম লম্ব এন্ড সমান্তরালে ছিল, আনুবিবেকে ছিল। এখন এমন কিছু না, ট্রায়াঙ্গেলের মাঝখানে দুটা দাগ বসে এক্স বানাই ফেলছে। এটা তো কোনোভাবে সম্ভব না বলা কয়টা আছে, কিন্তু এখন সম্ভব হবে। দেখেন কি করব আমরা, জাস্ট ট্রায়াঙ্গেলটা দেখবো এবং দেখবো কয়টা রেখা এরকম বের হয়েছে। রেখাটা বের হওয়ার ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট জিনিস খেয়াল করা, দেখি কিভাবে আসলে এটা কাউন্টিংটা হবে। এই যে ত্রিভুজ দেখছি না, গেল, আমরা কাউন্ট করব হচ্ছে একটা রেখা একটা বাহু থেকে বের হয়েছে। এটা যদি এ বি সি হয়, দেখেন এসি বাহু থেকে একটা রেখা বের হয়ে এখানে মিলে গেছে, একটা অ্যাঙ্গেলে বের হয়েছে। আমি বলতে চাই কি আসলে একটা বাহু থেকে একটা রেখা বের হয়ে আরেকটা অ্যাঙ্গেলে যায় মিলে যাবে। বাহু থেকে বের হয়ে অ্যাঙ্গেলে যদি মিলে যায়, বুঝা গেছে? বাহু থেকে বের হয়ে অ্যাঙ্গেলে মিলবে, বাহু থেকে বের হয়ে কই মিলতেছে, একটা অ্যাঙ্গেলে মিলতেছে। এমন যদি হয় যতবার বাহু থেকে বের হয়ে অ্যাঙ্গেলে মিলবে ততবার আমরা একটা করে 2 গুণ করব। যা বলছি এবার ম্যাথমেটিক্যালি চিন্তা করি। তাহলে আমি দেখতেছি একটা ত্রিভুজ আছে যেখানে আমাদের বাহু থেকে একটা দাগ বের হয়েছে, একটা রেখা বের হয়ে একটা কোণে মিলছে, তাহলে একটা 2 নিব। আবার একটা বাহু থেকে একটা রেখা বের হয়ে কোণে মিলছে, আর একটা 2 নিব, নিছি। এবার আমি যে এই টেকনিকটা ইউজ করছি এটার জন্য আরেকটা এক্সট্রা করে 2 দিব সবসময়, টেকনিকের জন্য বা সূত্রের জন্য 2। ওকে, সূত্রের জন্য 2, তো সূত্রের জন্য 2 নিলাম, নিলাম না? এবার সবগুলা গুণ করে দিব।
আসবো হচ্ছে এখানে 8। তার মানে এখানে 8 হচ্ছে আমার ট্রায়াঙ্গেলের সংখ্যা। আবার আসি, হ্যাঁ, যখনই দেখলাম আমাদের এই ফিগারটা আছে তখনই আমার কাজ কি, আমার চিন্তা করা যে একটা সূত্র আছে। সূত্রটা কি? বাহু থেকে রেখা বের হয়ে অ্যাঙ্গেলে মিলবে, বাহু থেকে রেখা বের হয়ে অ্যাঙ্গেলে মিলবে, এবং মিলার পরে আমার কাজ হবে যে যতবার যে কটা মিলছে প্রত্যেকবার একটা করে 2 নেওয়া, নিয়েও দুই দুইকে গুণ করে দেওয়া, এবং এদের সাথে এক্সট্রা একটা ভ্যালু আসবে, যেটা এই যে দুইটা, এটা কিন্তু সূত্রে বারবার বলতেছে এটা কি সূত্রের, কিসের সূত্র? এই যে আমি সূত্রটা ইউজ করলাম, শর্টকাট ইউজ করলাম, এই জন্য এক্সট্রা করে একটা 2 আনতে হবে প্রত্যেকবার ওই দুইটা এটা। ওকে, তো টোটালি গুণ করার পরে আমাদের 8 আসলো। এটা যদি বুঝি তাহলে আমরা পরবর্তীটাও বুঝবো, দেখি বুঝে কিনা। আচ্ছা, একটা ট্রায়াঙ্গেল আছে, বাহু থেকে বের হয়েছে, এখানে মিলছে, কোণে মিলছে, বাহু থেকে বের হয়েছে, কোণে মিলছে, বাহু থেকে বের হয়েছে, বাহু থেকে বের হয়েছে এবং কোণে মিলছে, মিলছে না? মিলছে। কয়টা মিলছে এরকম? তিনটা মিলছে এরকম, তাই না? তিনটা মিলছে, তাহলে কয়টা 2 আসবে? তিনটা 2 আসবে। 2 কি আসছে? তারপর কি বলছে, আর কিছু বাকি আছে? কি বাকি আছে? এই যে আমি ফর্মুলাটা বা শর্টকাটটা ইউজ করছি, এটার জন্য এক্সট্রা করে একটা 2 আনতে হবে বলছি না, দুইটা আনি, দুইটা আনলাম। এখন দেখি টোটালি কত আসে, 2 into 2 into 2 into 2 কত আসে এখানে? 16। তার মানে এখানে আসলে ট্রায়াঙ্গেল আছে 16টা। তো অবশ্যই এখন আশা করি যে এই ধরনের শেপ দেখলে আপনারা বলতে পারবেন, এবং এইটা আরো ক্লিয়ার করার জন্য অবশ্যই আমাদের টাইপ 5টাও দেখতে হবে। আচ্ছা, Triangle IQ টাইপ 5, তো এইটা চিত্রগুলা খুব কাছাকাছি আসলে টাইপ 4 এর সাথে, তবে একটু ডিফারেন্স আছে। তো টাইপ 4 আসলে আমরা কি দেখছিলাম যে একটা ট্রায়াঙ্গেল থাকবে, একটা রেখা কোত্থেকে বের হবে, যে কোনো একটা বাহু থেকে বের হবে, ঠিক আছে, বাহু থেকে বের হয়ে একটা অ্যাঙ্গেলে মিলে যাবে, মিলে গেলে আমরা একটা 2 গুণ করব, এবং আগে থেকে একটা 2 কি সূত্রে থাকে, ঠিক আছে। তো যেহেতু দেখলাম যে এই যে একটা বের হয়ে এখানে মিলছে, দেন অবশ্যই কি সূত্রের 2 তো আছেই, সাথে একটার জন্য একটা 2 আসবে, এতটুকু গেল। বাকি অংশে কি সমস্যা হচ্ছে দেখি। বাকি অংশে সমস্যা হচ্ছে এরা পুরোপুরি মিলে নাই, এরা অর্ধেক কাজ করছে। কেমন করছে দেখেন, একটা রেখা ছিল, রেখা থেকে তো বের অবশ্যই হয়েছে, কিন্তু বের হয়েছে কোণে মিলছে, কিন্তু আমাদের কি এখানে মাঝখান থেকে বের হয়েছিল আগের বার? না, আমাদের ওর বাহু থেকে বের হয়েছিল। এই যে অর্ধেক কাজ করলো, এই কারণে কি হবে? এই কারণে এই হবে, যখন আমরা পাইতাম পুরাটা এরকম, আমরা করতাম 2 গুণ, এখন যেহেতু আমরা অর্ধেক পাইছি, আমরা 2 এখন যোগ করব, জাস্ট গুণের জায়গায় কি করব? যোগ। তো এটার জন্য যদি 2 যোগ করি, এটাও তো সেম একই কাজ, অর্ধেক কাজ করছে, একবারে এখান থেকে এসে এখানে না মিলা, জাস্ট মাঝখান থেকে এসে একটু মিলছে, অর্ধেক মিলছে। তার মানে আমরা 2 নিব ঠিকই, কিন্তু করব কি যোগ, করলাম যোগ। এখন দেখি এখান থেকে অ্যান্সার কত আসে, এখান থেকে 4, আর এখান থেকেও কত আসে 4, তাহলে অ্যান্সার কত? অ্যান্সার 8। তার মানে এই চিত্রে আসলে ট্রায়াঙ্গেল আছে টোটালি 8টা। এটা যদি বুঝি এটাও পারা যাবে, দেখি মিলেই।
আচ্ছা, এখানে কি হচ্ছে, আবার দেখতেছি যে বাহু থেকে আইসা কোণে মিলতেছে, বুঝছি আমাদের কোন জায়গায় যাবে, সূত্রের 2 আগে বসাই নেই, ঠিক আছে, নিলাম। নেওয়ার পরে দেখলাম তাহলে বাহু থেকে বের এসে কোণে কোণে মিলছে কয়টা, একটা, এই আরেকটা, দুইটা, তাহলে দুইটা দুই গুণ করলাম, গেল। আরেকটা কাজ করছে তবে করছে অর্ধেক, বাহু থেকে বাইরে কেউ মিলছে, কোণে মিলছে, বাহু থেকে বাইরে কই মিলছে, কোণে মিলছে, তার মানে 2 নিব ঠিকই, কিন্তু কি করব, যোগ। এখন এখান থেকে কত আসে দেখি, এখান থেকে আসবে কত, তাহলে এখানে 8 আর এখানে +2 কত আসবে 10, তার মানে এখানে অ্যান্সার কত 10। এইটা আবার এটার ভিতরে ডিফারেন্সটা কি দেখেন, খুব কাছাকাছি, জাস্ট এটা কি দেখেন বাহু থেকে বের হয়ে কোণে মিলছে, বাহু থেকে বের হয়ে কোণে মিললে 2 যোগ। আবার এখানেও দেখেন একটা রেখা থেকে বের হয়ে কোণে মিলছে, জাস্ট তাও হয়েছে কি 2 যোগ। রেখা এবং কোণের কানেকশন থাকলে কত হচ্ছে তাহলে 2 যোগ। বাহু এবং কোণের মিল হলে কত হয়েছিল 2 গুণ। এখানে কি করছে ও কোণ থেকে কোণে গেছে, রেখাতেও নাই বাহুতেও নাই, কোণ থেকে কোণ। এই যে দেখেন এখানে একটা কোণ হয়েছে, এখানেও একটা কোণ, কোণ থেকে কোণে আটকে গেছে, বাহুর দিকে যাই নাই, তাহলে অবশ্যই নতুন কিছু একটা আসার কথা আসবে। আচ্ছা আগে এদের কাজ করি, এই যে বাহু থেকে বের হয়েছে কোণে মিলছে, বাহু থেকে বের হয়েছে কোণে মিলছে, তাহলে সূত্রের 2 আর দুইজন যেহেতু এরকম আসছে আরো 2 গেল। আর এটা কোণ থেকে কোণে গেছে, কোণ থেকে কোণে মিললে আমরা 4 যোগ করব, কোণ থেকে কোণে গেলে কি করবো 4 যোগ করবো। এখন তাহলে কত হয়, এখানে 8 আর এখানে 4, কত হয় 12। তাহলে এখানে ত্রিভুজ আছে কয়টা, 12টা। আমি এই স্লাইডটা আবার সামারাইজ করি, ঠিক আছে, তাহলে যাতে মনে থাকে। আমরা আগে সূত্র জানি যে একটা বাহু থেকে যদি কোণে মেলে এক্সট্রা করে একটা 2 আমরা গুণ করেই যাব প্রত্যেকবার। তবে এখানে যেহেতু অর্ধেক কাজ করছে, দেখেন একটা রেখা থেকে মিলছে, বাহু থেকে মিলে নাই, এই জন্য আমরা 2 আনবো ঠিকই কিন্তু যোগ। এখানেও সেম কাজ, অর্ধেক কাজ করছে, এই জন্য আমরা 2 করছি কি যোগ। তবে এখানে কোণ থেকে কোণে গেছে, বাহু নাই কোনো রেখাও নাই, তাইলে কি করতে হবে, তাহলে আমাদের 4 যোগ করতে হবে। এটা আমরা অনেকেই জানি না, এটা জানি না দেখে আমরা এটার অ্যান্সার 10 লিখি এটার মতো করে, তখন কিন্তু ভুল হবে। তো আশা করি এই তিনটা যেহেতু পারছেন আর টাইপ 5টা পর্যন্ত যদি দেখছেন, তার মানে আপনার ট্রায়াঙ্গেলের ম্যাক্সিমামই, Triangle IQ এর ম্যাক্সিমামই শেষ। তাও আমাদের আরো তিনটা টাইপ আছে, অবশ্যই ওগুলো দেখতে হবে। Triangle IQ type 6, তো টাইপ 5 পর্যন্ত আমরা অনেকগুলো দেখছি এবং অবশ্যই অনেক কিছু শিখে ফেলছি। এখন মোটামুটি খুব একটা কঠিন কিছু নাই, সিম্পল, খুবই সিম্পল। যেমন দেখেন এখানে কি আছে, একটা ট্রায়াঙ্গেলের ভিতরে আরেকটা ট্রায়াঙ্গেল, এখানে কি আছে ট্রায়াঙ্গেলের ভিতরে ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেলের ভিতরে ট্রায়াঙ্গেল, এখানে কি আছে ট্রায়াঙ্গেলের ভিতরে ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেলের ভিতরে ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেলের ভিতরে ট্রায়াঙ্গেল। আচ্ছা এখন ইজিলি কিভাবে করা যায়, খুবই সিম্পল। কিভাবে, একটা ট্রায়াঙ্গেল আছে তার ভিতরে একটা ট্রায়াঙ্গেল, তখন আমরা কি করব, সিম্পল হিসাব। এখানে ভিতরে ট্রায়াঙ্গেল কয়টা হয় একটু দেখি, মানে বেসিক বোঝার চেষ্টা করি আর কি। একটা, দুইটা, তিনটা, চারটা। চারটা হয়েছে না? চারটা হয়েছে, এবং বাইরে আরো একটা আছে, তাহলে কয়টা হয়েছে? পাঁচটা। তার মানে আসলে আমি কি বোঝাতে চাইলাম, যখন একটা বড় ট্রায়াঙ্গেলের ভিতরে ছোট একটা ট্রায়াঙ্গেল থাকে, তখন ছোট ট্রায়াঙ্গেলটার জন্য ভিতরে চারটা ট্রায়াঙ্গেল হয় এবং বড় ট্রায়াঙ্গেল ইটসেলফ ওর জন্য আরেকটা ট্রায়াঙ্গেল হয়, তখন এক্সট্রা একটা যোগ। তাহলে ট্রায়াঙ্গেল টোটালি কটা? পাঁচটা। একটা বড় ট্রায়াঙ্গেলের ভিতরে আরেকটা ট্রায়াঙ্গেল থাকলে কয়টা হয় টোটালি? পাঁচটা। কিভাবে? ছোট ট্রায়াঙ্গেলের জন্য আমরা 4 নিব, বড়টার জন্য 1 নিব। মনে থাকবে তো? মনে আছে? এবার এটা বলি, একটা বড় ট্রায়াঙ্গেলের ভিতরে ছোট দুটা ট্রায়াঙ্গেল, তাহলে কি হবে? প্রত্যেকটা ভিতরে ট্রায়াঙ্গেলের জন্য কয়টা করে আসে? চারটা করে। তারপরে এই ট্রায়াঙ্গেলের জন্য 4, এই ভিতরে ট্রায়াঙ্গেলের জন্য আরো 4, আর বাইরের বড়টার জন্য কত? 1। তার মানে এখানে টোটালি ট্রায়াঙ্গেল কয়টা? 9টা। হিসাব শেষ। লাস্টেরটা তাহলে কি হবে? বড় একটা ট্রায়াঙ্গেল, তার ভিতরে তিনটা ট্রায়াঙ্গেল আছে। ভয় পাওয়ার কিছু নাই, ঘাবড়ানোর কিছু নাই। কি করব? এই একটা ট্রায়াঙ্গেল আছে ভিতরে 4, এই একটা ট্রায়াঙ্গেল আছে ভিতরে 4, এই একটা ট্রায়াঙ্গেল আছে ভিতরে 4, আর একবারে বাইরের একটার জন্য 1। তাহলে কত হয়? 13। হিসাব শেষ। পুরো ঘাবড়ায় লাভ আছে? লাভ নাই। কি করতে হবে? খালি আমাদের ক্লাসগুলো দেখতে হবে। আচ্ছা, গেল টাইপ 6। এরপরে দেখবো আমরা কি type 7, triangle IQ type 7। চিত্রগুলো দেখে মনে হতে পারে যে আমি ফাইজলামি করতেছি, এগুলো কি বানাইছে, কিন্তু আসলে এগুলো পরীক্ষা আসে। কিভাবে করতে হয় দেখি। আচ্ছা, আমরা টাইপ 6 এ দেখছি কি, একটা বড় ট্রায়াঙ্গেলের ভিতরে ছোট একটা ট্রায়াঙ্গেল থাকলে কি হয়েছিল? ছোট ট্রায়াঙ্গেলের জন্য একটা 4 আসছিল এবং বড় ট্রায়াঙ্গেলের জন্য 1 আসছিল, এভাবে আসছিল। এখানে বাড়তি কি কি দেখতেছি? এখানে বাড়তি দেখতেছি যে ছোট ট্রায়াঙ্গেল তো আছেই, এখানে আবার কোত্থেকে জানি একটা রেখা এক্সট্রা চলে আসছে, আবার রেখা আরেকটা আসছে, আবার রেখা আরেকটা আসছে, বাড়তি। এগুলো এসে ঝামেলা লাগাই দিছে। এখন একটু বোঝার চেষ্টা করি। আগের তো 5টা আছেই, এইখানে একটা রেখা আসাতে কি হয়েছে দেখেন, এখানে দুইটা বাড়তি বের হয়েছে না ট্রায়াঙ্গেল, এখানেও দুইটা বাড়তি বের হয়েছে না ট্রায়াঙ্গেল, এখানেও দুইটা বাড়তি বের হয়েছে না ট্রায়াঙ্গেল। তাহলে কয়টা বের হয়েছে এদের জন্য? 2 2 2, কয়টা বের হয়েছে? 6টা বাড়তি ট্রায়াঙ্গেল। তাহলে কয়টা বের হয়েছে এখান থেকে? আরো 6টা বের হয়েছে না? তাহলে আমি কি বুঝতে চাই, নর্মালি বড় ট্রায়াঙ্গেলের ভিতরে ছোট ট্রায়াঙ্গেল থাকার জন্য যা হয়েছে, মানে 4 + 1, এটা তো হবেই, এবং এরকম এক্সট্রা একটা দাগের জন্য টোটালি কত করে বাড়তি আসে? দুইটা কইরা, ওই দুইটা টোটালি যোগ করে করে 6 যোগ করে দিলে তো হয়ে যায়। তাহলে এখানে কত আসবে? 11। হিসাব শেষ, হুদে ঘাবড়াইছি, লাভ হয় নাই, 11তেই অ্যান্সার শেষ। তাহলে মানে কি এটাও কি এখন পারা যাবে না? অবশ্যই পারা যাবে। ট্রায়াঙ্গেলের ভিতরে ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেলের ভিতরে ট্রায়াঙ্গেল, কি করতে হবে? এই ছোট ট্রায়াঙ্গেলের জন্য 4, এটার ভিতরে ট্রায়াঙ্গেলের জন্য আরেক 4, সবার বড়টার জন্য 1। হিসাব শেষ। এবার এই বাড়তি দাগগুলোর জন্য কি করি সেটা দেখি। এই বাড়তি দাগের জন্য দুইটা, এই বাড়তির জন্য দুইটা, এই বাড়তির জন্য দুইটা, তাহলে টোটালি কয়টা আসে? 6টা। আরো বাড়তি ট্রায়াঙ্গেল আসছে জাস্ট এই দাগগুলোর জন্য, প্রত্যেক দাগের জন্য দুইটা করে বের হয়েছে। তাহলে এখানে কত হয়? এখানে হয় হচ্ছে তাহলে 15। হিসাব ঠিক আছে না? ঠিক আছে। লাস্টেরটা তাহলে এবার দেখি অবশ্যই পারা যাবে। আমি বলার আগে ভিডিও পজ করে আপনারা অ্যান্সার বের করবেন, তারপর দেখবেন আসলে আমার সাথে মিলে কিনা। ওকে, মিলাই। তাহলে এখানে কি হলো, বড় ট্রায়াঙ্গেল যার ভিতরে ছোট ছোট দুইটা ট্রায়াঙ্গেল আছে, তাহলে আগে ওটা হিসাব করি। এই ট্রায়াঙ্গেলের জন্য 4, এই ট্রায়াঙ্গেলের জন্য 4, বড় ট্রায়াঙ্গেলের জন্য 1। এবার বাড়তি দাগগুলো আসি। এই দাগের জন্য দুইটা, এই দাগের জন্য দুইটা, এই দাগের জন্য দুইটা, কয়টা আসে টোটালি? 6টা গেল। আবার ভিতরে এরকম দাগ আছে, এই দাগের জন্য দুইটা, এই দাগের জন্য দুইটা, এই দাগের জন্য দুইটা, আরো 6টা। এখন বের করতে পারবো আমরা হিসাবে কয়টা হয়। কয়টা হয় দেখেন তো একটু গণেন, 21টা। তার মানে এখানে টোটালি ট্রায়াঙ্গেল আছে 21টা। তার মানে দেখে মনে হয়েছে যে হাবি জাবি আঁকছি, কিন্তু আসলে বের করা সম্ভব কয়টা ট্রায়াঙ্গেল। তাহলে এখন আমরা ট্রায়াঙ্গেল 7 বা টাইপ 7 বুঝে ফেলছি। ওকে, এরপর দেখবো আমরা লাস্ট টাইপ, সেটা হচ্ছে কি type 8, triangle IQ type 8। এইখানে যে চিত্রগুলা, এটা কিন্তু আমাদের টাইপ 6 7 এর সাথে মিলবে না। টাইপ 6 7 আমি একটু দেখাই যদি, দেখেন টাইপ 6 7 কি ছিল, দেখেন ট্রায়াঙ্গেলের ভিতরে একটা করে ট্রায়াঙ্গেল, তার ভিতরে আরেকটা ট্রায়াঙ্গেল, পেটের ভিতরে। এখানেও কিন্তু এরকমই ছিল, দেখেন ভিতরে ভিতরে ছিল। তবে এখানে কি, এখানে সাজানো, এখানে এক একটা ট্রায়াঙ্গেল কি সাজানো আছে। ওকে, সাজানো। এই ক্ষেত্রে তাহলে ট্রায়াঙ্গেল কিভাবে বের করব? খুব বেশি ঘাবড়াবো না, শেপ দেখছি না, সিম্পল একটা দুইটা হিসেবে যাব। হিসাবটা কি, আপনি এখান থেকে করতে পারেন, এখান থেকে করতে পারেন, এখান থেকে করতে পারেন হিসাবটা। আমি নিচে দিয়ে হিসাবটা করি। আমরা জাস্ট দেখবো রেখা, ভূমিটাই দেখবো। হ্যাঁ, সিম্পল হয়। ভূমি আসলে কয়টা ভাগ হইছে, ঠিক আছে? দেখেন ভূমি কয়টা ভাগ হইছে, এই 1 2 3, কয় ভাগে যায় থামছে? 3 ভাগে যায় থামছে না? তাহলে আমরা ধরে নিব এখানে এন এর ভ্যালু 3, ঠিক আছে? এন মানে কয়টা ভাগ হইছে। আপনি যদি মনে করেন এ পাশটাই করবেন, একই দেখেন 1 2 3, একই হিসাব, যে কোনো সাইড থেকে নিলেই হয়। সিম্পল কথা, ভূমিতে আসলে কয়টা ভাগ হয়েছে বা কয়টা ট্রায়াঙ্গেল হয়েছে, জাস্ট এটা দেখলেই হয়। 3 হয়েছে না, তার মানে এন এর ভ্যালু 3। এখন এন এর ভ্যালু 3 দিয়ে কি করবো, দেখেন কি করা যায়, একটা সূত্র লিখবো, সেটা হচ্ছে 2n square minus 5, 2n square minus 5, এটা একটা সূত্র। এই এন এর ভ্যালু এখন এখন বসান, কত আসে, 2 into 3 square minus 5। এখান থেকে কত আসবে দেখেন, কত আসবে আমি বলার আগে আপনারা বলে দেন। এখানে আসবে হচ্ছে 13। তার মানে এই চিত্রে আসলে ট্রায়াঙ্গেল আছে কয়টা, 13টা।
এটা কি বুঝা গেছে? যদি বোঝা যায় তাহলে এটা পারা যাবে না। দেখি তো আমি ভূমি দিয়ে হিসাব করবো, দেখি ভূমিতে কয়টা হয়, 1 2 3 4। তাহলে ভূমি আসলে কয় ভাগ হয়েছে? 4 ভাগ হয়েছে, 4টা ট্রায়াঙ্গেলে ভাগ হয়ে গেছিল। তাহলে এখানে এন এর ভ্যালু কত? এন এর ভ্যালু 4। এন এর ভ্যালু যদি 4 হয়, সূত্র হচ্ছে 2n² minus 5। তাহলে আমরা এখানে 4 বসাই, 2 into 4 square minus 5 বসালাম। তাহলে এখান থেকে কত আসবে বলে দেন, আমি বলার আগে আসলে আসবে কত? 27। যদি এটা 27 হয় তার মানে অবশ্যই আপনি বুঝে গেছেন যে এটা কিভাবে করছি, এটা কিভাবে করছি। এখন ট্রায়াঙ্গেলের সংখ্যা আরো বাড়ুক, আরো সাজাক, যতই বাড়বে সিম্পল কাজ, এদিক এদিক বা এদিক যে কোনো এক সাইড থেকে দেখবেন কয়টা ভাগ হয়েছে বা কয়টা ট্রায়াঙ্গেল হয়েছে, ওইটাই হচ্ছে এন এর ভ্যালু। এন এর ভ্যালু এখানে বসান, হিসাব শেষ। তার মানে টাইপ 8ও শেষ। তো এই ক্লাসে আমরা তাহলে টোটালি কয়টা টাইপ দেখলাম Triangle IQ? 8টা টাইপ। এর বাইরে আসার সম্ভাবনা খুবই কম, যেগুলো আসে ওগুলো আসলে এক্সেপশনাল, ওগুলা আমরা যে কোনো একটা ক্লাসে আমাদের যদি আর একটু লেন্দি ক্লাসে ওখানে দেখাই দিব বা এই ক্লাসের একটা এক্সটেন্ডেড ভার্সনে অ্যাড করে ফেলবো। তো এই হচ্ছে আজকের ক্লাস। যাদের ক্লাসটা ভালো লাগছে তারা অবশ্যই ক্লাসটা শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করবেন, যা ইচ্ছা তা করবেন, তবে ভালো কিছু করবেন। এবং যারা আমাদের ক্লাসের রেগুলার আপডেট চান তারা অবশ্যই আমাদের এই যে আমাদের পেজটা আছে বা আমাদের ইউটিউব চ্যানেলটা আছে সেটা সবসময় রিচেক করবেন বা আমাদের যে বেল আইকনটা সেটা ক্লিক করে রাখবেন, তাহলে অবশ্যই এই ক্লাসগুলো আসলে আপনারা দেখতে পারবেন। কারণ এগুলো অবশ্যই আপনার কিন্তু জবেও লাগবে, আপনার ইউনিভার্সিটির জন্যও লাগবে। তো আজকের ক্লাস এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।